আকাশবাণী কলকাতা, স্থানীয় সংবাদ পড়ছি সুস্মিতা সেন। লোকসভা নির্বাচন এগিয়ে আসার সঙ্গে সঙ্গে রাজ্যে বিভিন্ন রাজনৈতিক দলের নেতা নেত্রীদের অংশগ্রহণে জমে উঠছে আজ রবিবারের ভোট প্রচার। প্রবীণ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ জলপাইগুড়ির ধূপগুড়িতে জনসভা করবেন। মাগুমারি দু নম্বর গ্রাম পঞ্চায়েতে ময়নাতলী লাল স্কুল মাঠে শ্রী মোদীর ওই সভার জন্য কড়া নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছে। এদিকে তৃণমূল কংগ্রেস প্রধান মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পুরুলিয়ার হুড়ায় লধুড়কা শিব মন্দির ময়দানে ওই কেন্দ্রের প্রার্থী শান্তিরাম মাহাতোর সমর্থনে নির্বাচনী জনসভা করছেন। আগামীকাল বাঁকুড়ায় তার প্রচার সভায় যোগ দেওয়ার কথা। দক্ষিণ চব্বিশ পরগনার মথুরাপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী বাপি হালদার আজ সকাল থেকে কৃষ্ণচন্দ্রপুর এলাকায় সাইকেলে চেপে দলীয় কর্মী সমর্থকদের নিয়ে প্রচার চালান। অন্যদিকে ওই কেন্দ্রের বিজেপি প্রার্থী অশোক পুরকাইত কাকদ্বীপ এলাকায় একটি গ্রামীণ পুজোয় অংশ নিয়ে জনসংযোগ সারেন। বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী ডাক্তার সুভাষ সরকার আজ সকালে বাঁকুড়া স্টেশনে হাজির হয়ে অপেক্ষমান যাত্রীদের সঙ্গে জনসংযোগ করেন। তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আজ পশ্চিম মেদিনীপুরের ঘাটালে দেবের সমর্থনে রোড শো করবেন। মালদার হবিবপুর ব্লকের বুলবুলচন্ডী গ্রাম পঞ্চায়েতের পুরনো বাসস্ট্যান্ডে আসন্ন লোকসভা নির্বাচনে ভোটারদের উৎসাহ দিতে আজ গম্ভীরা গানের আয়োজন করা হয়। মহিলা ভোটারদের ভোটদানে উৎসাহ দিতে এবং বয়স্ক ও প্রতিবন্ধী ভোটারদের বিশেষ সুযোগ সুবিধা সম্পর্কে সচেতনতা বৃদ্ধিতে মহিলা শিল্পীরা গম্ভীরা গান পরিবেশন করেন। মুর্শিদাবাদ জেলা জুড়ে জেলা আবগারি দপ্তর বিশেষ অভিযান চালিয়ে গত কুড়ি দিনে এক হাজার সাতশো আটচল্লিশ লিটার চোলাই মদ বাজেয়াপ্ত করেছে। গ্রেপ্তার করা হয়েছে তেইশ জনকে। আবগারি দপ্তর সূত্রে জানা গিয়েছে, লোকসভা ভোট ঘোষণার পরই নজরদারি বাড়ানো হয়েছে। এই তালিকায় রয়েছে রেজিনগর লাগোয়া নদিয়া, সালার লাগোয়া পূর্ব বর্ধমান, অন্যদিকে বীরভূম জেলা। মুর্শিদাবাদের বড়েয়ায় গ্রামশালিকা গ্রামের মাঠ থেকে গতকাল পুলিশ এগারোটি তাজা বোমা উদ্ধার করেছে। বোমাগুলি জমির মধ্যে একটি অ্যালুমিনিয়ামের বালতিতে রাখা ছিল। বোমাগুলি নিষ্ক্রিয় করে বম স্কোয়াড। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকালে কৃষকরা মাঠে গিয়ে বালতিতে বোমা পড়ে থাকতে দেখে আতঙ্কিত হয়ে পুলিশে খবর দেন। তদন্ত শুরু হয়েছে। পূর্ব মেদিনীপুরের ভূপতিনগর বিস্ফোরণের ঘটনায় দুই তৃণমূল কংগ্রেস নেতা বলাইচরণ মাইতি এবং মনোব্রত জানার আগামী দশই এপ্রিল পর্যন্ত এনআইএ হেফাজত হয়েছে। এছাড়াও এনআইএ মানব কুমার পয়রা, সুবীর মাইতি এবং নবকুমার পণ্ডা এই তিন তৃণমূল নেতাকে নোটিশ পাঠিয়েছে। আগামীকাল তাদের নিউ টাউনের দপ্তরে তলব করা হয়েছে। উল্লেখ্য, গতকাল এনআইএ পাঁচ জায়গায় তল্লাশি চালায়। ধৃত তৃণমূল অঞ্চল সভাপতি বলাইচরণ মাইতির কাছ থেকে নগদ দু লক্ষ ছত্রিশ হাজার টাকা উদ্ধার হয়েছে। তল্লাশিতে চারটি মোবাইল ফোন বাজেয়াপ্ত হয়েছে বলেও দাবি এনআইএর। এদিকে ভূপতিনগরের ঘটনায় এনআইএর বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের করেছে পুলিশ।
পূর্ব মেদিনীপুরে ভূপতিনগরের ঘটনায় কেন্দ্রীয় সংস্থা এনআইএর সঙ্গে বিজেপি যুক্ত রয়েছে বলে তৃণমূল কংগ্রেস অভিযোগ করেছে। তৃণমূল ভবনে দলের নেতা কুণাল ঘোষ ও চন্দ্রিমা ভট্টাচার্য আজ এক যৌথ সাংবাদিক বৈঠকে বলেন, এনআইএ বিজেপির কাছ থেকে টাকা নিয়ে তাদের দলের দুই নেতাকে গ্রেপ্তার করেছে। আদর্শ নির্বাচনী আচরণবিধির মাঝেই বিজেপি নেতা জিতেন্দ্র তিওয়ারি গত ছাব্বিশে মার্চ এনআইএর এসপি ধনরাম সিং এর বাড়িতে বৈঠক করেন বলে তারা জানিয়েছেন। ওই দিন বিজেপি নেতা তদন্তকারী সংস্থার অফিসারের হাতে টাকা দেন বলেও তাদের বলেও তাদের অভিযোগ। এই বিষয়ে তৃণমূল কংগ্রেস পুলিশের কাছে তদন্ত দাবি করেছে। উত্তর চব্বিশ পরগনার গাইঘাটার বর্ণবেরিয়া এলাকায় বাজ পড়ে নেপাল হালদার নামে এক কৃষকের মৃত্যু হয়েছে। মাঠে কাজ করার সময় এই বিপত্তি ঘটে। আটত্রিশ বছর বয়সী নেপালবাবু দুই ছেলে, মা ও স্ত্রীকে নিয়ে খুব কষ্টে সংসার চালাতেন। এদিকে বর্ধমানের মেমারি পাল্লা এলাকায় বাজ পড়ে ভীম কর নামে একান্ন বছর বয়সী এক প্রৌঢ়ের মৃত্যু হয়েছে। মাঠে গরু আনতে গিয়ে তিনি বজ্রাহত হন। অন্যদিকে কলকাতার ধর্মতলায় মেট্রো মলের সামনে আজ দুপুরে বাজ পড়ায় পিলারের একাংশ ছিটকে পড়ে, তবে হতাহতের কোনো খবর নেই। পূর্ব বর্ধমানে আজ সকালে কয়েক মিনিটে ঝড়ের দাপটে জামালপুর ব্লকের অমরপুরে দামোদর নদের উপরে একটি কাঠের সেতু থেকে চার চাকার গাড়ি বেসামাল হয়ে নিচে পড়ে গেলে গুরুতর আহত হন দুজন। তৃণমূল কংগ্রেসের জোত শ্রীরামপুর অঞ্চল সভাপতি তপন কুমার দে গাড়ি নিয়ে ওই সেতু পার হওয়ার সময় এই দুর্ঘটনা ঘটে। গুরুতর আহত তপনবাবু এবং তার গাড়ির চালক। স্থানীয়রা ছুটে গিয়ে তাদের উদ্ধার করার পর জামালপুর হাসপাতালে পাঠানো হয়। তপন দেকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এদিকে ক্ষণিকের ঝড়ে জোত শ্রীরামপুর ও ঝাড়গ্রাম পঞ্চায়েত এলাকায় অনেক গাছ পড়ে গিয়েছে, উড়ে গিয়েছে একটি বাড়ির অ্যাসবেস্টাসের চাল। উত্তর বাংলাদেশ এবং সংলগ্ন এলাকার উপর সৃষ্ট ঘূর্ণাবর্ত এবং বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাতাসে প্রবেশ করায় রাজ্যের বিভিন্ন জেলায় আগামী বুধবার পর্যন্ত ঝড় বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর। আজ সকাল থেকেই কলকাতার আকাশ মেঘলা, চলছে বজ্রবিদ্যুৎ সহ ঝিরঝিরে বৃষ্টি। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী পুরুলিয়া, বাঁকুড়া, দুই বর্ধমান, দুই মেদিনীপুর এবং বীরভূমে আজ বিকেলের দিকে ঘন্টায় পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। ইতোমধ্যেই বৃষ্টির খবর মিলেছে হুগলি এবং বর্ধমানের একাধিক জায়গা থেকে। যুবভারতী ক্রীড়াঙ্গনে আজ আইএসএল ফুটবলে ইস্টবেঙ্গল বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে খেলবে। খেলা শুরু হবে সন্ধে সাড়ে সাতটায়। স্থানীয় সংবাদ শেষ হলো।